Hey guys, welcome back to my channel Ankshu's Vlog. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ অন্য ধরনের। ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা একটা যোগা সেন্টারের ভিডিও। দুদিন আগের একটা মিনি ভ্লগে তোমরা নিশ্চয়ই এটা দেখতে পেয়েছো যে অংশুকে শনিবার দিনকে একটা যোগা সেন্টারে ভর্তি করা হয়েছে। তোমরা একদমই ঠিক ভাবছো যে আজকে অংশুমানের এটা ফার্স্ট যোগা ক্লাস। আমি ভীষণই ঘাবড়ে গেছিলাম যে অংশুমান ফার্স্টের দিন কি করবে যোগা সেন্টারে এসে, ও কি করবে না করবে না যোগা, নাকি ও ছুটে ছুটে দৌড়ে দৌড়ে পালাবে, যেটা ওর করে থাকে যেটা। কিন্তু I am তো অবাক, আমি তো দেখে ভাবতেই পারিনি যে অংশুমান ওদের সবার সাথে, অপরিচিত যে বন্ধুরাও রয়েছে এখানে, সকলের সাথে মিলে মিশে ও যোগাটা করছে। তোমরা হয়তো অনেকে বলবে, এ মা, তাহলে কি তুমি মা হয়ে তোমার ছেলেকে চিনতে পারোনি? একদমই চিনতে পারিনি, একদমই বুঝতে পারিনি যে ও এত সুন্দরভাবে একটা ঘন্টা টানা যোগা করে যাবে। এটা একদমই অবিশ্বাস্য আমার কাছে। দেখো, পরিবর্তনই হলো সংসারের নিয়ম। আর অংশুমান যত বড় হতে থাকবে তত ওর ভেতরে পরিবর্তন বা ম্যাচিউরিটিটা তত চেঞ্জ হতে থাকবে, এটাই তো স্বাভাবিক। এই যোগা সেন্টারটার একটা খুব ভালো দিক আছে এখানকার স্যারদের, সেটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে করায়। এখানে প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে শেখায় তো বটে, এবং ভুল ত্রুটিগুলো সাথে সাথে ওরা ওনারা ঠিক করে দেন। প্রথম দিন যেদিন অংশুমানকে এখানে ভর্তি করাতে নিয়েছিলাম, ও একদমই এখানে থাকতে চাইছিল না। ও মাঠে নিচে যে মাঠটা রয়েছে, এটা দোতলার ক্লাস, তো নিচে যে মাঠটা রয়েছে সেই মাঠে ছুটে ছুটে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। একটা আইসক্রিমওয়ালাকে দেখেছিল, সেখানে বারবার বলছে যে মা আমি আইসক্রিম খাবো, আমাকে আইসক্রিম কিনে দাও, নাহলে আমি এখানে থাকবো না। কিন্তু যাই হোক, ওকে প্রথম দিনকে ভর্তির দিনকে ওকে কোনো রকম রাখা যায়নি, কিন্তু প্রথম ক্লাসে যে ও এত সুন্দর ক্লাস করবে সেটা আমিও ভাবতে পারিনি। তো যাই হোক, আজকে ফার্স্ট ইয়োগা ক্লাস। আজকে ও সকালবেলা স্কুলে ঘুম থেকে উঠে স্কুলে গেল। স্কুল থেকে আসার পর ও মৈনাকদের বাড়ি গেল। মৈনাকদের বাড়ি মানে ওরও বাড়ি। মৈনাকের সাথে খেলা করে আসার পর বাবা ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। এই কাজগুলো বাবা করলো এই কারণে, কারণ আমি সকালবেলা এগারোটা থেকে আমার ক্লাস থাকে, স্কুল থাকে, তো যার জন্য আমাকে সকালবেলা সাড়ে দশটায় বেরিয়ে যেতে হয়। ওকে টেক কেয়ার আমার বাবাই করে আর ওর মাসিরা করে। যাই হোক, ও যোগা থেকে ফেরার পর আমি ওকে জিজ্ঞাসা করলাম যে বাবু তোমার কেমন লেগেছে? তো ও বলল যে না, ওর খুব ভালো লেগেছে এবং ও আশপাশের বন্ধুদের সাথে ও যথেষ্ট মিশেছে। প্রথম দিনই এক বন্ধুত্ব করে নিয়েছে একটা ছেলের সাথে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।